নাইফ যারা শান দিতে পারেন না Flatseamer মেশিনে, দেখেন নাইফটা কিভাবে আমরা শান দিছি। এই যে নাইফটা এইভাবে কিন্তু শেপ হবে, যেভাবে
মাথার হালকা কাটিং থাকলে ভালো,
এই যে এই মাথাটা হালকা রাউন্ড হইব, আর এই মাথাটা যেভাবে এই যে উপরের দিকে, এই যে উপরের দিকে রাউন্ড হইব। এইভাবে যদি দেন তাহলে হলো আপনার বড়িটা পারফেক্ট কাটবো, ঠিক আছে?
এবং এইভাবে এই পাশে শেপ আছে হালকা, দেখছেন?
হুম হুম।
তারপর এটাও শেপ আছে, সেটিংও এই আছে, ব্যাপার স্যাপার আছে। রয়েস বুঝা, বুঝছেন?
একটা নতুন লোক যদি কাজ করে তাহলে এই আপনার এই নাইফটা কতটুকু দিচ্ছেন সামনে? এটা দিচ্ছেন না?
ওইটা দেই নি এখন, এটা দেই নাই, এইটা জাস্ট ফিক্স করতেছি। এটা রয়েস দেখে, রয়েস অনেক সময় বেশি কম বেশি হয়, বুঝছেন?
হুম
পরে এইটা ফিক্স করে পরে এই যে দেখে আমার কোন মনে গেছে, দেখছেন? এই যে পরে এই যে গ্যাপ আছে, গ্যাপ থাকলে হবে না, এটা এটার সাথে কভার করে দিতে হবে।
হুম হুম
এরকম 160 উপরে লুপ ওভার হইতে হবে।
হুম।
হ্যাঁ, এটা দিচ্ছি
এই যে মনে করেন এই যে নাইফটা, ফিক্সড নাইফটা কতটুকু সামনে যাবে, এটা কোনো মাপ আছে কিনা?
না, এটা কোনো মাপ না, এটা কাজের ক্ষেত্রে।
ফিক্সড নাইফ, কিন্তু আপার নাইফ কতটুকু যাবে এটা কোনো মাপ আছে? হুম
আপনার এটা 160, এই এই নাইফটা ফিক্স নাইফ যা থাকবো 160।
হুম। আচ্ছা, 160, আমার কথা শোনেন, এই ফিক্সড নাইফ থেকে 160 ওভারল্যাপ করবো সেটা বুঝলাম, কিন্তু এই যে ছিদ্র দিয়ে যে ওভারল্যাপ আমার আপার নাইফটা কতটুকু বের হইব এটা কোনো মাপ আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিকে ডাইন দিকে কতটুকু থাকবো?
না এটা কোনো মাপ না, না এটা কোনো মাপ না। এটা অনেক অনেক কাজে দেখা যায় আপনার লবটা এই মনে করেন এই রয়েস বেড়েছে, সেই ক্ষেত্রে এটা এরকম করে দিতে হবে, মানে এটা এই কাজের ক্ষেত্রে।
হুম, সেটা তো কাজের ক্ষেত্রে ডাইন বাম দিলাম, কিন্তু আমার স্ট্যান্ডার্ড একটা মাপ আছে কোনো, যে আমার এতটুকু দিলে সামনে এতটুকু দিলে ঠিক থাকবো?
হ্যাঁ, না স্ট্যান্ডে কোনো মাপ নাই। হুম, না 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 না, এটা কোনো মাপ নাই।
এই এখানে কতটুকু দিয়েছেন আপনি? 1-1.5 মিলি ওভারল্যাপ করবো, সেটা ঠিক আছে, এটা তো আমরা ওভারল্যাপও করি, কিন্তু কারে?
হুম হুম হুম, এই দেখি কাটে কিনা, কাটে কিনা। হ্যাঁ, কাটিং ঠিক আছে, ভয়েস আছে সিমটা।
হুম হুম, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, ফিল্ডটা কি মানে আপনি এখান থেকে খালি সিঙ্গেলের উপর উঠে দেন, এর উপর এটা তাহলে হয়ে গেল।
হুম হুম,
সবসময় এই ভিডিওকে থেকে এই ভিডিওটা একটু উপরে রাখবেন।
উপরে না,
হ্যাঁ, এইটা যদি উপরে রাখেন তাহলে সমস্যা, ক্লিক করবো, ক্লিক করবো, কারণ এটা গ্যাদারিং না, গ্যাদারিং কমে রাখবেন।
এটা মানে লাফাইব। আচ্ছা, মানে সামনেরটা একটু উঠে রাখতে হবে।
হ্যাঁ,
তো আশা করি সবাই বুঝতে পারছেন।
সাবস্ক্রাইব করেন। কারণ সেলাই আগে দেন, আগে দেন।
আমাদের মেশিনের কিন্তু সেলাই কিন্তু এই যে ওকে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।